দু হাজার নয় সালে পনেরো বছরের পুরনো বাস তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। পরিবহন দপ্তর সূত্রে খবর, সেই নির্দেশ মেনে দু হাজার নয় সালে যেসব নতুন বাস রাস্তায় নেমেছিল, সামনের অগস্ট মাসে সেই সব বাসের বয়স পনেরো বছর পেরিয়ে যাওয়ায় সেগুলোকে বাতিল করতে হবে, যার সংখ্যা প্রায় হাজার দুয়েক। এই পরিস্থিতিতে বাসের অভাব মেটাতে এগিয়ে এলো রাজ্য সরকার। এবার সরকারি ডিপোয় অব্যবহৃত অবস্থায় পড়ে থাকা বাসগুলোকেই লিজ দেওয়ার ঘোষণা করল পরিবহন দপ্তর। তিন বছরের চুক্তিতে এবার সরকারি বাস নিজেদের ব্যবসায় লাগাতে পারবেন পরিবহন ব্যবসায়ীরা। ফলে পুরনো হয়ে যাওয়ায় যেসব বেসরকারি বাস মালিকরা তাঁদের বাস রাস্তায় নামাতে পারবেন না, তাঁরা চাইলে নতুন বাস কেনার বদলে এই সরকারি বাসগুলোকে লিজ নিয়ে লাগাতে পারেন নিজেদের ব্যবসায়।
এই পরিস্থিতিতে যাত্রীদের সুবিধাটাই প্রাধান্য পাচ্ছে এবং সরকারের কন্ট্রোলেই এটা আছে, কারণ ডিপোতে গাড়িটা রেখে ডিপোর থেকেই সকালে নিতে হচ্ছে এবং তারপর গাড়িগুলো চলছে, আবার রাতে ডিপোতে আসছে। এতে যাত্রী সাধারণের সুবিধা হচ্ছে এবং এর ক্ষেত্রে কিছুটা কষান মানি দিতে হচ্ছে সরকারকে এবং মাসে মাসে একটা লাইসেন্স ফি দিতে হচ্ছে। আমরা যারা যে সমস্ত মালিকরা গাড়ি নামাতে পারছেন না হিউজ দাম হয়ে যাওয়ায়, তাদের পক্ষে এই গাড়িগুলো নিয়ে চালালে যাত্রী পরিষেবা দেওয়ার সুবিধা হচ্ছে।
পরিবহন দপ্তরের হিসেব অনুযায়ী কলকাতায় বেসরকারি বাসের সংখ্যা চার হাজার আটশো চল্লিশ। কোভিডের সময় বসে গিয়েছে বেশ কিছু বাস, এখন রাস্তায় চলে তিন হাজার ছশো পনেরোটি। মিনিবাসের সংখ্যা ছিল দু হাজার চৌষট্টি, এখন এক হাজার চারশো আটানব্বই। এগুলির মধ্যে পনেরো বছরের পুরনো হয়ে গেছে এমন বাসের সংখ্যা প্রায় দু হাজার। পরিবহন দপ্তর সূত্রে খবর, এক্ষেত্রে বাতিল হয়ে যাওয়া বাসের বদলে সরকারি বাস লিজ নিয়ে চালাতে গেলে মানতে হবে একাধিক শর্ত। লিজ নেওয়া সরকারি বাসকে চালাতে হবে সরকারি রুট মেনেই, সরকারি রেট চার্ট অনুযায়ী নিতে হবে ভাড়া, রাতে সরকারি ডিপোতেই জমা করতে হবে লিজ নেওয়া বাস। লিজ ফি বাবদ নির্দিষ্ট টাকার পাশাপাশি জমা রাখতে হবে সিকিউরিটি মানি। তবে লিজ নেওয়া সরকারি বাস নামিয়ে যে লাভ হবে তার পুরোটাই নিতে পারবেন ওই পরিবহন ব্যবসায়ী। পনেরো বছরের পুরনো বাতিল হয়ে যাওয়া বাসের বদলে নতুন বাস কেনার বদলে রাজ্য সরকারের দেখানো এই পথ ধরে কি হাঁটবেন বেসরকারি বাস মালিকরা, নাকি একটা বড় অংশের বেসরকারি বাস বাতিল হওয়ায় দেখা দেবে পরিষেবা সংকট? সেই প্রশ্নের জবাব মিলবে আগামী মাসেই। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।